আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেল এবং পেজে নতুন তাদেরকে জানাই স্বাগতম, এবং ইতিমধ্যে যারা এখন ফলো দেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটি মূলত কী কাজ করে, কী জন্য খাবেন, কখন খেতে হবে বা কীভাবে খেতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Genera 500 মূলত আপনার প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা 12 মাসের 12 মাসেই বেড়ে যাবে এবং এটি আপনি বছরের পর বছর খেয়ে গিটার বাজাতে পারবেন একটানা। অনেকেই আছে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে নানা ধরনের ওষুধ খেয়েও যখন গিটার কাজ করে না বা বাজাতে পারেন না, তাদের জন্য এই Genera 500 mg capsule বেশ উপকারী। এটি খাবার ফলে আপনি নিরবিচ্ছিন্নভাবে সারা বছর একটানা গিটার বাজাতে পারবেন। অনেকে আছে দেখা গেল অনেক দিন হলো বয়স্করা গিটার বাজাতে ইচ্ছে করে বাট বাজাতে পারছেন না, তাদের জন্য এই Genera 500 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। এছাড়া আপনার গিটারে যদি কোনো ডিসফাংশন বা চাহিদা একদমই দিন দিন কমে যাচ্ছে বা আরও অন্যান্য যে আপনার সমস্যাগুলো রয়েছে এগুলো মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই খাদ্যাভ্যাসের কারণে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তার শরীরে, তাদের জন্য এই Genera 500 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনি তৎক্ষণাৎ কাজ পাবেন না, কিন্তু আপনি ধীরে ধীরে আস্তে আস্তে দেখবেন একটা সময় আপনার গিটার পরিপূর্ণ কাজ করছে। তাদের জন্য এই Genera 500 mg সহায়ক ভূমিকা পালন করে। তবে এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্করাই রোজ সকালে একটি, রাত্রে একটি, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং ডাক্তারের সুপরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ ওনারা আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনি সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।